গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখন বাজে সকাল 11টা। তো এখানে দেখো সব রান্না বান্না জোগাড় হয়ে গেছে, এখন হচ্ছে শুধু রান্না বসাবো। তো এখানে এই যে দেখো পেঁয়াজ কলি, আলু, বেগুন, শিম সব কিছু দিয়ে এই যে চচ্চড়ি কেটেছি। এখানে আছে মাংস, এই যে ঘরের দুটো মুরগি কেটে নিয়েছে, মাংসটা ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে এই যে এগুলা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিই। আমি তো দুটো পড়েছিল কবের থেকে, পরশু দিন নিয়ে গেছি, একটা কোয়া ছাড়িয়ে মুখে দিয়েছি, এত টক ফেলেই দিয়েছি।
আমি এরকম দুটা খেয়েছি, কোনো রকম চিবে চিবে রসটা খেয়ে ফেলেছি।
আমি দুদিন লবণ দিয়ে খেয়েছি, কাল পরশু দিন এমনি নিয়েছি, একটা কোয়া মুখে দিয়ে ফেলে দিয়েছি, কি টক মুখে দেওয়া যায় না।
হ্যাঁ।
তো এই যে দেখো মাংসটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এটা ঘরেরই দুটো মুরগি কাটিয়ে নিয়েছিলাম, দুটো মুরগিতে দেখো কতটুকু মাংস হয়েছে, 1.5 কেজি মতন মাংস হয়েছে। মুরগিগুলো বেশি ওয়েট ছিল না তার জন্যেই। তো যাই হোক চলো, আমি এখন হচ্ছে দেখো সব মশলা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে এখন ভালো করে ম্যারিনেশন করে নেবো। তোমার এর মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, তারপরে একটু গোটা জিরে দিয়ে দিয়েছিলাম, হলুদের গুঁড়ো, এই সব কিছু দিয়ে আমি হচ্ছে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। সব কিছু মশলা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, নিয়ে মাংসটা এখন ভালো করে কষলে কষলে একটু চেপে চেপে প্রেশার দিয়ে দিয়ে ম্যারিনেট করে নেবো। তাহলে করে কি মশলার ফ্লেভারটা ভেতরে ঢুকবে। আর এখনই রান্না করবো না, বেশ ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখি, দেখি আধা ঘন্টা যতটা পারবো আর কি, আধা ঘন্টা এক ঘন্টা যতটা সময় আছে ম্যারিনেশন করে রেখে দেবো। মাংসটা ম্যারিনেশন করে রাখলে কিন্তু সুন্দর সেদ্ধ হয় আর গলেও যায়। তো এরপরে দেখো এদিকে বসিয়ে দিয়েছিলাম কড়াই, মাংসটা ম্যারিনেশন করতে করতে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর এখন হচ্ছে এই যে ছোটো ছোটো মলা মাছগুলো নিয়ে এসেছিলো, যেগুলো আমি কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর সঙ্গে আমার দেওয়ারও হেল্প করেছে, মানে ও কিছুটা মাছ কেটে দিয়েছিল। তো কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে এখন মাছটা লবণ হলুদ মাখিয়ে এই যে ভাজা বসিয়ে দিলাম। অনেক দিন থেকে পেঁয়াজ কলি দিয়ে ছোটো মাছের চচ্চড়ি খেতে খুবই ইচ্ছা করছিলো, তো সেই জন্যই হচ্ছে যে এই যে ছোটো মাছ আজকে বললাম যে ছোটো মাছ নিয়ে আসো, বললো কে কাটবে, আমি বললাম কষ্ট মষ্ট হলেও আমিই কাটবো, নিয়ে আসো। দুজন মিলে এই যে কেটে বেছে পরিষ্কার করলাম। আর ছোটো মাছ ভাজতে কিন্তু অনেক তেল লাগে, কড়া করে ভাজতে। তো চলো আমি মাছগুলো সব এক এক করে ভেজে তুলে নিই, অনেকগুলোই মাছ আছে, হাফ কেজি মাছ, তো মাছগুলো ভেজে তুলে নিই, তারপরে চচ্চড়িটা বসাচ্ছি। তো এই যে এখানে দেখো চচ্চড়িটা 5 ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি শিম, আলু, বেগুন, পেঁয়াজকলি। বেশি সবজি নিইনি, অল্প করেই সবজি নিয়েছি, কেন এক গাদা করলে না এক গাদা থেকে যায়, তো ওর জন্যই হচ্ছে অল্প করে নিয়েছি। তো নিয়ে চচ্চড়িটা অনেক দিন থেকে বললাম, অনেক বেশ অনেক দিন থেকে ছোটো মাছের চচ্চড়ি খেতে ইচ্ছা করছিলো, তো সেই জন্যই বললাম আজকে মাছটা নিয়ে আসতে। তো চলো এতগুলো মাছ আমি দেবো না, এখান থেকে হাফ মাছ দেবো, আর হাফ মাছ হচ্ছে আমি রেখে দেবো, পরে একদিন চচ্চড়ি করবো। তো হাফ মাছ দিয়ে চলো এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিই। মাছটা কিছুক্ষণ দিয়ে রাখলে যেটুকু জল আছে তার মধ্যে মাছটা সিদ্ধও হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, আর মাছের ফ্লেভারটাও ঢুকে যাবে। এরপরে দেবো বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতা যত দাও ততই কিন্তু বেশ ভালো লাগে খেতে। ধনে পাতার ফ্লেভার, ধনে পাতা খেতে খুবই সুন্দর লাগে। তো চলো সেই মতনই এখানে দেখো বেশ কিছুটা ধনে পাতা দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
তো এই যে দেখো বন্ধুরা, ছোটো মাছের চচ্চড়ি রেডি, যেটা হচ্ছে বেগুন, আলু, শিম, পেঁয়াজ কলি দিয়ে করেছি। তো এই যে আর ছোটো ছোটো মৌলা মাছ এসেছিলো, সেটা তো তোমরা দেখেইছো। তো সেটা দিয়ে চচ্চড়ি করলাম। এখানে বসিয়ে দিয়েছি কড়াইতে তেল, আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো পেঁয়াজটা দিয়ে দেবো আগে কড়াইয়ের তেলের মধ্যে। পেঁয়াজটা আমি আগে একটু বেরেস্তা করে তারপরে তুলে রাখবো। আগে পেঁয়াজ বেরেস্তাটা করে নিই। বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে রেখে দেবো। একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। অনেক তেল বেরোচ্ছে কিন্তু। তো এই হচ্ছে আমার পেঁয়াজ বেরেস্তা, তুলে রেখে দিলাম। এখন ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা। এই যে গোটা গরম মশলা, দারচিনি আর কি বলো ওটা, এলাচ, লবঙ্গ নেই। কিন্তু আমি একটা কি করলাম ভুল বলো তো, এটা তো দিয়ে দিলাম। যাই হোক, আমি আলুগুলো ভাজতেই ভুলে গেছি, আলুগুলো ভাজতে হবে। আমি একদমই ভুলে গেছিলাম যে আলুগুলো ভাজা হয়নি। গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। তো কী করবো, ওই তেলেই হচ্ছে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে মাংসটা বসাবো। গরম মশলা ফোড়ন দিয়ে আলু ভাজছি। হ্যাঁ, তো এই যে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেবো। আর গোটা গরম মশলা যে ফোড়ন দিচ্ছি ওটা একটা সুন্দর কিন্তু গন্ধ আসছে, দারুণ একটা সেন্ট আসছে, এত সুন্দর গোটা গরম মশলা।
তো আলুগুলোকে সব তুলে নিলাম। দেখো গোটা গরম মশলা দিয়েই আলু ভেজে নিলাম, কী করবো ভুল করে দিয়ে ফেলেছিলাম। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি। তেল কিন্তু আমি অতিরিক্ত দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ অল্পই তেল দিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে একটু কাঁচা লঙ্কা বাটা। তো যদিও আমি মানে মশলার সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, কাঁচা লঙ্কাগুলো অতটাও কিন্তু ঝাল নেই, তো সেই কারণে আমি আরও একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর আজকে সানডে স্পেশালে কী কী রান্নাবান্না হচ্ছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে বেশি কিছুই রান্না হচ্ছে না, একদম সাদা সিম্পলই বলতে পারো, মানে একদমই অল্প রান্না করছি, তো বেশি কিছু করব না। তো সেই জন্যই বললাম যে সানডে স্পেশালে কী কী রান্নাবান্না হচ্ছে। আর রবিবার সবার ঘরে একটু স্পেশাল হয়, একটু স্পেশাল বলতে মাংসটা আর কি থাকেই মোটামুটি, আমাদের বাঙালি ঘরে মাংসটা থাকে। রবিবার মাংস ছাড়া যেন কিছুই বাঙালিরা ভাবতে পারে না, মাংসটা লাগবেই। তো আমার বাড়িতেও সেই রকমই আর কি, রবিবার হলে মাংসটা লাগবেই, আমাদের না লাগলেও আমার ছেলের জন্য মাংস লাগবেই। তো সেই কারণে রবিবার হলে আমার বাড়িতে যে কোনো একটা মাংস হবে। হ্যাঁ, হঠাৎ করে কোনো কোনো দিন আমি অনেক বলে বুঝিয়ে টুঝিয়ে ছেলেকে হয়তো মাছ আনাই, কেন সবসময় দেখো মাংস খেতে ভালো লাগে না, প্রত্যেক রবিবার কি মাংস খেতে ভালো লাগে বলো? আর এই মশলাপাতি সবসময় ভালো লাগে না। আমার এখন বেশি মশলাপাতি ভালো লাগে না, বেশি একটু সাদা সিম্পল খাবার হবে সেটাই বেশি ভালো লাগে। একটু নিরামিষ খাবারই এখন মানে ভালো লাগে মাছ মাংসের থেকে। তো ওই যে বললাম যে রবিবার আমার ছেলে আর ওর কাকু এই দুজনের মনে মাংস ছাড়া চলে না, তো রবিবার বাঙালির ইমোশন হচ্ছে মাংস। তো যাই হোক চলো, এখন খাসির মাংসটা একটু খাওয়া কমিয়ে দিয়েছি, যদিও মানে ওই যে আমাদের দেওয়ারের ফ্যাটি লিভার, তারপরে হচ্ছে তোমাদের দাদার ফ্যাটি লিভার, সবার ফ্যাটি লিভারের জন্য, আর হচ্ছে হায়দ্রাবাদে যে ডাক্তার দেখাতে গেছিলো ডাক্তারও বলেছিল যেহেতু আলসার হয়েছে, তো ডাক্তারও বলেছিলো যে মানে খাসির মাংসটা একটু কম খেতে। তো সেই কারণে এখন খাসির মাংসটা নিয়ে আসে, হঠাৎ করে নিয়ে আসে, বলেই মাঝে মধ্যে নিয়ে আসে নিয়ে আসে, আমিই না করি। তো চলো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো। তো চলো আলুগুলো দিয়ে দিই। আর আলুগুলো কিন্তু আমি যেহেতু গ্যাসটা বাড়িয়ে ভেজেছিলাম, তো শুধু ওপরটাই কিন্তু ভাজা হয়েছে, ভেতরটা কিন্তু সিদ্ধ হয়নি। তো সেই কারণে আমি আলুগুলো একটু আগে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি অল্প অল্প করে জল দিয়ে মাংসটা ভালো করে কষাতে থাকবো, আর তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব, আর যাতে করে আলুগুলোও সিদ্ধ হয়। মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখ পুরো মাংসটা কিন্তু এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে মাংসটা। আর এখান থেকে বাবুকে দুই এক পিস উঠিয়ে দেবো, কষা মাংস খাওয়ার জন্য বসে আছে, তো ছেলেকে দুই এক পিস কষা মাংস উঠিয়ে দিই। ওর আবার কষা মাংসও লাগে, সবই লাগে ওর আর কি, মাংসের ঝোল লাগবে, কষা মাংস লাগবে, সবই লাগবে। তো ওর জন্য উঠিয়েছি না, আর ওর কাকুর জন্য আর উঠায়নি। পরে ওর কাকু এসেও খুঁজছিল কষা মাংস। যাই হোক এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ ব্রেস্তাটা, যেটা করে রেখেছিলাম। পেঁয়াজ ব্রেস্তাটা দিলে কী বলতো টেস্টটাও ভালো আসে, আর মাংসের কালারটাও কিন্তু সুন্দর আসে। তো সেই কারণে আজকে ভাবলাম যে একটু পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে করি, দেখি কেমন হয়। তো ওই জন্য একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তো সেটাই দিলাম।
দিয়ে এখন হচ্ছে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব। আর এদিকে পাশে বাটিতে বসিয়ে দিয়েছি গরম জল। গরম জলটাই দেবো মাংসের মধ্যে, ঠান্ডা জল দেবো না আজকে। তো গরম জলটা দিলে কিন্তু রান্নার টেস্টটা ভালো হয়, কিন্তু ওই যে আবার গরম জল করবো দেবো এই করবো, এই কারণেই আর কি আমরা ঠান্ডা জল দিয়েই রান্না করে নিতে। যাই হোক, আজকে একটু জল গরম করেই মাংসতে দিলাম। তো চলো পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আলুটাও সিদ্ধ হবে, আলুটা এখনও সিদ্ধ হয়নি, তো আলুটাও সিদ্ধ হতে লাগবে। মাংস তো সিদ্ধ হয়েই গেছে মোটামুটি, মাংস সিদ্ধ হয়েই গেছে। তো আলুটা সিদ্ধর জন্য আমি জলটা দিলাম, তার সঙ্গে মাংসটা আরও কিছুটা সিদ্ধ হয়ে যাবে, রসুনগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এই যে দেখো আমার মাংস কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা, ধনে পাতা দেবো আর অল্প একটু গুঁড়ো গরম মশলা দেবো। দিয়ে কিন্তু আমি হালকা একটুখানি ফুটিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো, কারণ যেহেতু ধনে পাতাটা দিচ্ছি সের জন্য হালকা একটুখানি ফুটাবো, না ফুটালেও চলে, কিন্তু আমি অল্প করে ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর আমি একদম পাতলা ঝোল রাখিনি, কিন্তু একদম মাখা মাখা করেছি। তো এই ধনে পাতাটা দিলাম। আর বললাম না এখন সব কিছুর মধ্যেই ধনে পাতা দেওয়া যায়, সব কিছুর মধ্যে ধনে পাতাটা বেশ ভালো লাগে, সেই কারণে প্রত্যেকটা রান্নাতেই কিন্তু এখন ধনে পাতা। আর এখন ধনে পাতা সস্তা। তো দেখো মাংসের কালারটা কি এসছে, মাংসের কালারটা কিন্তু দারুণ এসছে, দেখতে পাচ্ছ, আর একদম মাখা মাখা করতে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা পাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।